এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
নতুন অস্ত্র প্রতিযোগিতার সূচনা করেছে ভারত পাকিস্তান ড্রোন যুদ্ধ। এক রাতে ইউক্রেনে 296 ড্রোন ভূপাতিত করার দাবি রাশিয়ার। ইরানি পরমাণু কর্মসূচি ধ্বংস করা সম্ভব নয়, জানিয়েছেন সাবেক মার্কিন কূটনীতিক। ইসরায়েলকে স্বীকৃতি দিতে যে শর্ত দিল ইন্দোনেশিয়া। এবার ইসরায়েলের বিপক্ষে দাঁড়ালো ইতালি, বলল হামাস থামাতে। বাংলাদেশের আপত্তি সত্ত্বেও চলছে ভারতীয় পশুব্যাগ অভিযান। নতুন অস্ত্র প্রতিযোগিতার সূচনা করেছে ভারত পাকিস্তানের ড্রোন যুদ্ধ। 8 মে রাত 8টার কিছু পর ভারতের উত্তর অঞ্চলীয় শহর জম্মুর আকাশে লাল রঙের আলোর শিখা ছুটে যেতে দেখা যায়। এ সময় তা লক্ষ্য করে শহরটির বিমান প্রতিরক্ষা ব্যবস্থা গুলি চালাতে শুরু করে। সেগুলো ছিল পাকিস্তান থেকে আসা ড্রোন। গত কয়েক দশকে নিজেদের মধ্যে হওয়া একাধিক সংঘর্ষে ভারত ও পাকিস্তানের সেনাবাহিনী একে অন্যের বিরুদ্ধে উন্নত মানের যুদ্ধ বিমান, প্রচলিত ক্ষেপণাস্ত্র ও গোলাবারুদ ব্যবহার করেছে। কিন্তু মে মাসে টানা 4 দিনের সংঘর্ষে প্রথমবারের মতো নয়াদিল্লি ও ইসলামাবাদ ব্যাপকভাবে একে অপরের বিরুদ্ধে ড্রোন ব্যবহার করে। যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় যুদ্ধবিরতি ঘোষণার পর প্রতিবেশী ওই দেশ দুটির মধ্যে সংঘর্ষ থামে। কিন্তু দক্ষিণ এশিয়ার এই দুটি শক্তি এখন ড্রোনকে ঘিরে অস্ত্র প্রতিযোগিতায় জড়িয়ে পড়েছে। রয়টার্সে নেওয়া দুই দেশের নিরাপত্তা কর্মকর্তা, শিল্প নির্বাহী বিশ্লেষক সহ 15 জনের সাক্ষাৎকারে এমন তথ্য উঠে এসেছে। ভারত ও পাকিস্তান গত বছর প্রতিরক্ষা খাতে 9,600 কোটি ডলারের বেশি খরচ করেছে। এক রাতে ইউক্রেনে 296 ড্রোন ভূপাতিত করার দাবি রাশিয়ার। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, তারা মঙ্গলবার রাতে 296টি ইউক্রেনীয় ড্রোন ভূপাতিত করেছে, যার মধ্যে প্রায় 40টি ড্রোন মস্কোর দিকে ধেয়ে আসছিল। ইউক্রেনের ড্রোন হামলার ফলে বেশ কয়েক ঘন্টা বিমান চলাচল ব্যাহত হয়েছে বলে জানায় রাশিয়া। বুধবার এ তথ্য জানিয়েছে রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় এক বিবৃতিতে বলেছে, মঙ্গলবার রাতে বিমান বিধ্বংসী প্রতিরক্ষা ব্যবস্থার মাধ্যমে 296টি ইউক্রেনীয় ড্রোন ভূপাতিত করা হয়েছে। গত রাতের হামলাকে 2022 সালের ফেব্রুয়ারিতে সংঘাত শুরু হওয়ার পর থেকে কিয়েভ কর্তৃক চালানো সবচেয়ে বড় হামলাগুলোর মধ্যে একটি বলে জানায় প্রতিরক্ষা মন্ত্রণালয়। সূত্র এএফপির। ইরানে পরমাণু কর্মসূচি ধ্বংস করা সম্ভব নয়, জানিয়েছেন সাবেক মার্কিন কূটনীতিক। ইরান তার পরমাণু কর্মসূচি চালিয়ে যাচ্ছে এবং এই কর্মসূচিকে পুরোপুরি ধ্বংস করা সম্ভব নয় বলে মন্তব্য করেছেন 2000 15 সালের পরমাণু আলোচনায় যুক্তরাষ্ট্রের প্রধান আলোচক ওয়েন্ডি শারম্যান। জাতিসংঘের নিরাপত্তা পরিষদের 5 স্থায়ী সদস্য এবং জেসিপিওর সাথে ইরানের পরমাণু সমঝোতা সই করা হয়েছিল। ইরানের ছাত্রদের সংবাদ সংস্থা আইএসএনও জানিয়েছে, সম্প্রতি এক সাক্ষাৎকারে ওয়েন্ডি শারম্যান বলেন, আমরা যদি ইরানের বর্তমান পরমাণু স্থাপনাগুলিতে বোমা হামলাও করি, তবুও তারা গোপনে এবং ভূগর্ভে তাদের পরমাণু কর্মসূচি অব্যাহতভাবে চালিয়ে যাবে। 1 বছর বা 3 বছর পর তারা আবার একই পথে ফিরে যাবে। শারম্যান আরও বলেন, ইরানের সব রাজনৈতিক ধারা রক্ষণশীল, তবে চরম রক্ষণশীল গোষ্ঠীগুলোর উপর থেকে চাপ বাড়লে পরমাণু অস্ত্র তৈরির সাথে এগোতে পারে। এতে মার্কিন নেতৃত্বাধীন পশ্চিমা দেশগুলো তাদের এমন এক পথে ঠেলে দিবে যেটা আসলে এসব দেশের নিজস্ব স্বার্থের পরিপন্থী হবে। এদিকে ইরানের শীর্ষ নেতারা বারবার ঘোষণা দিয়েছেন দেশটির সামরিক বা রাজনৈতিক নীতিতে পরমাণু অস্ত্রের কোনো স্থান নেই। রাহবার নামে পরিচিত ইরানের ইসলামী বিপ্লবের নেতার ফতোয়া অনুসারে ইরান পরমাণু অস্ত্র অর্জন করতে পারে না। ইসরায়েলকে স্বীকৃতি দিতে যে শর্ত দিল ইন্দোনেশিয়া। শর্ত সাপেক্ষে ইসরায়েলকে স্বীকৃতি দিতে প্রস্তুত বিশ্বের বৃহত্তম মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ ইন্দোনেশিয়া। শর্তটি হচ্ছে সেজন্য ইসরায়েলকে অবশ্যই স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দিতে হবে। বুধবার জাকার্তায় এক সংবাদ সম্মেলনে এমন মন্তব্য করেছেন ইন্দোনেশিয়ার প্রেসিডেন্ট প্রয়াবো সুবিয়ান্তো। ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল মাখোঁর উপস্থিতিতে প্রবায়ু বলেন, দ্বিরাষ্ট্রভিত্তিক সমাধান হবে ফিলিস্তিনির স্বাধীনতায় প্রকৃত শান্তির একমাত্র পথ। আমাদের উচিত ইসরায়েলের সার্বভৌমত্বকে স্বীকৃতি দেয়া এবং তাদের নিরাপত্তা নিশ্চিত করা। তবে একই সঙ্গে আমরা দৃঢ়ভাবে বলছি, যদি ইসরায়েল ফিলিস্তিনকে স্বীকৃতি দেয় তখনই ইন্দোনেশিয়া ইসরায়েলকে স্বীকৃতি দিতে প্রস্তুত। উল্লেখ্য, ইন্দোনেশিয়া এখনও ইসরায়েলকে কোনো ধরনের কূটনৈতিক স্বীকৃতি দেয়নি। দেশটি দীর্ঘদিন ধরে ফিলিস্তিনি স্বাধীনতার পক্ষে অবস্থান করে আসছে। প্রয়াবুর এই বক্তব্য ইন্দোনেশিয়ার ঐতিহ্যবাহী কূটনৈতিক অবস্থান এক ধরনের সম্ভাব্য পরিবর্তনের আভাস দিচ্ছে। বিশ্লেষকদের মতে, প্রেসিডেন্ট প্রবায়ুর এই ঘোষণায় আন্তর্জাতিক কূটনৈতিক মহলে নতুন আলোচনা শুরু হতে পারে। এবার ইসরায়েলের বিপক্ষে দাঁড়ালো ইতালি, বলল হামলা থামাতে। ইতালির পররাষ্ট্রমন্ত্রী আবারও গাজা ইসরায়েলের হামলা বন্ধ করার আহ্বান জানিয়েছেন। বুধবার একই সাথে তিনি সতর্ক করে দিয়েছেন, ফিলিস্তিনদের ভূখণ্ড থেকে বিতাড়িত করা গ্রহণযোগ্য বিকল্প নয় এবং কখনো হবে না। তাজানি সংসদে বলেন, একটি ভয়ানক এবং অর্থহীন সন্ত্রাসী কর্মকাণ্ডের প্রতি ইসরায়েলি সরকারের বৈধ প্রতিক্রিয়া দুর্ভাগ্যবশত একেবারে দুঃখজনক এবং অগ্রহণযোগ্য রূপ ধারণ করেছে। আমরা ইসরায়েলকে অবিলম্বে থামতে বলেছি।
ইতালির পররাষ্ট্রমন্ত্রী বলেন, ইসরায়েলকে বোমা হামলা বন্ধ করতে হবে, যত তাড়াতাড়ি সম্ভব মানবিক সহায়তা পুনরায় শুরু করতে হবে, আন্তর্জাতিক মানবিক আইনের প্রতি শ্রদ্ধা পুনরুদ্ধার করতে হবে। তিনি বলেন, হামাসকে অবিলম্বে তাদের হাতে থাকা এবং যাদের তাদের বাড়িতে ফিরে যাওয়ার অধিকার রয়েছে এমন সমস্ত জিম্মিকে মুক্তি দিতে হবে। তাজানি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের গাজায় মার্কিন নিয়ন্ত্রণ এবং সেখানে বসবাসকারী ফিলিস্তিনদের জোরপূর্বক বাস্তুচ্যুত করার পরিকল্পনারও নিন্দা জানিয়েছেন। তাজানি বলেন, আমি আজ এ কক্ষে অন্তত স্পষ্টভাবে পুনর্ব্যক্ত করতে চাই, গাজা থেকে ফিলিস্তিনদের বিতাড়ন কখনো গ্রহণযোগ্য বিকল্প নয় এবং কখনো হবে না। বাংলাদেশ সরকারের আপত্তি ও উদ্বেগ সত্ত্বেও দেশটিতে থাকা অনিবন্ধিত বাংলাদেশিদের পুশব্যাক বা সীমান্ত পথে ফেরত পাঠানোর কার্যক্রম অব্যাহত রেখেছে ভারত। মঙ্গলবার 27 মে এক প্রতিবেদনে এ খবর দিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম দে ওয়ার। প্রতিবেদনে বলা হয়েছে, গত রোববার 25 মে ভারতের উত্তরপ্রদেশের গাজিয়াবাদ থেকে প্রায় 160 জন অনিবন্ধিত বাংলাদেশিকে বিমান বাহিনীর একটি বিশেষ উড়োজাহাজে করে আগরতলায় আনা হয়, যাদের পরবর্তীতে স্থলপথে বাংলাদেশে ফেরত পাঠানো হবে বলে জানায় ভারতীয় কর্তৃপক্ষ। দি হিন্দু পত্রিকার এক প্রতিবেদনে বলা হয়, এই দলে নারী ও শিশুরা রয়েছে, যাদের সম্প্রতি দিল্লির বাহিরের অঞ্চল থেকে আটক করে পুলিশ। ভারতের এক সরকারি কর্মকর্তা জানিয়েছেন, দীর্ঘ ও জটিল প্রত্যাবাসন প্রক্রিয়া এড়িয়ে দ্রুত পুশব্যাক নীতির আওতায় এ ব্যবস্থা নেওয়া হচ্ছে। বাংলাদেশ সরকার অবশ্য এর বিরোধিতা করেছে। 8 মে তারিখে পররাষ্ট্র মন্ত্রণালয় ভারতের প্রতি একটি কূটনৈতিক চিঠিতে উদ্বেগ প্রকাশ করে বলেছে, এ ধরনের আচরণ মেনে নেওয়া যায় না এবং প্রচলিত প্রত্যাবাসন প্রক্রিয়ার প্রতি শ্রদ্ধাশীল থাকার আহ্বান জানানো হয়।